এই ছেলেটা ইন্দোনেশিয়ান ছেলে। সে আজ সকাল সকাল ফল কাটা শুরু করছে। তার কাজ হলো ফল কাটা। এই গাছটার উচ্চতা আছে প্রায় 30 ফিট, 30 ফুট উঁচা। এই ফল কাটার কাজ অনেক কৌশলে করা লাগে, শক্তিতে হয়, শক্তিও লাগে, কৌশলও লাগে। কৌশল ছাড়া এই ফল কাটা যাবে না। চিকন চাকন মানুষ, কিন্তু কৌশল থাকার কারণে সে সুন্দরভাবে ফল কাটতেছে। এটা হলো লাইন, ডাইন সাইডে ওর ডাইনে বামে দুনো দিকে ও চেক করে যাইতেছে যে কোন গাছটায় ফল পাকছে, কোন গাছটায় ফল পাইকা লাল হয়ে রয়েছে। তো এই বাগানটা হইলো 2007 সালের বাগান, 17 বছর বয়স হয়েছে এই গাছটার। তো আর কি কোন কোন জায়গায় ফল পাকতেছে ওই গাছটাই সে শুধু কাটবে। তো ফল অনেক সময় নিচে থেকে দেখা যায় না যে ফলটা পাকছে কি পাকে নাই। তো এক্ষেত্রে এই যে নিচে এর ফলটার নিচে যে ঢালগুলা আছে, এই ঢালগুলা ও কাইটে দিল। এখন এই ফলটার গোড়ায় টান দিতেছে। ওই কাঁচির মতো যেই জিনিসটা, ওটা খুব ধারালো, প্রতিদিনই ধারানো লাগে। ওটা যত বেশি ধার হবে তত সহজে সে কাটতে পারবে। তো যারা ফল কাটে তারা জানে এই ফলটার গোড়াটা কোথায়, ওই জায়গায় তারা উস মারে। এই ফলটা এখানে আরো একটা ফল হয়তো আছে। আরেকটা আছে। এই ছেলেটার নাম হলো ওয়ান, বাড়ি হলো ইন্দোনেশিয়া, লোম্বো থাকে। পাম বাগানে ইন্দোনেশিয়ারা যারা কাজ করে, এদের বেশিরভাগ লোকই লোম্বো থেকে আসে। আমাদের বাংলাদেশে যেমন রংপুর, দিনাজপুর, উত্তরাঞ্চলের মানুষ যেমন কৃষিকাজে অনেক শক্তিশালী, ভালো, যেমন ইন্দোনেশিয়ারও একটা রাজ্য আছে, এই রাজ্যটার নাম হলো লোম্বো, একটা দ্বীপ। ওই দ্বীপের মানুষ এই পাম বাগানের কাজ বেশি করে। এরা খুব শক্তিশালী, কৃষিকাজ করে অভ্যাস। এরা এই কৃষিকাজ করে, খুব পারদর্শী। বাংলাদেশি, আমরা এই জায়গায় বাংলাদেশি যারা আছে তারাও খুব পারদর্শী, শক্তিশালী, তারাও কাটতে পারে সুন্দর।
Ai, masih tebal putung teh.
ও ঠিক মতো বাউ পাইতেছে না ফলটা, এই জন্য আগে উপরে দিয়া টাইনে নিল, যেন গোড়াটা যেন সুন্দর করে কাটতে পারে। গোড়াটা খুঁজে পাইতেছে না।
এই ফলটার ওজন হবে প্রায় 25 থেকে 30 কেজি হবে এই ফলটার ওজন। এই ফলের যে কাজ করে এগুলো হইলো কন্ট্রাক্টের কাজ। যত বেশি ফল কাটবে তত বেশি টাকা, ফল যদি না থাকে তাহলে কম টাকা। একবারে যদি ফল কম থাকে তাহলে ওদের বেসিক যে বেতন, এখন বর্তমানে মালয়েশিয়ায় বেসিক বেতন আছে 1500 রিঙ্গিত, মালয়েশিয়ার 1 টাকা। আর বাংলাদেশে এখন বর্তমানে যে রেট 29 টাকা 30 টাকা আছে। কারণ এই সময় মালয়েশিয়ার অর্থনীতি অনেক চাঙ্গা, ডলারের বিপরীতে মালয়েশিয়ার রিঙ্গিতের দাম অনেক বেশি এখন, এই জন্য মালয়েশিয়ার টাকার দাম অনেক বাইরে গেছে। যেখানে 25-26 টাকা ছিল এখানে এখন 29-30 টাকা। এই যে ফলটা কাটছে, এই ফলটা হ্যাঁ এখানে কাইটে রাখছে ওই রাস্তার মাথায়, পরবর্তীতে ফলটা নিয়ে যাবে অন্য গাড়িওয়ালা আইসা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। নতুন আর কি ভিডিও দেখতে চান বলবেন। এই বাগানটা দেখেন, 2007 সালে বাগানটা লাগাইছে। এই গাছগুলার উচ্চতা হয়েছে এখন প্রায় 25 থেকে 30 ফিট উচ্চতা হয়েছে। তো বড় বাগানে কিভাবে গাছ কাটা হয়, গাছ যত বেশি বড়, যত বেশি বয়স, ফলের ওজন তত বেশি এবং ফলের ওয়েটটাও তত বেশি এবং ফলের সাইজও বেশি বড়। আর ছোট গাছে ফলের সাইজ ছোট হয়, বড় গাছে ফলের সাইজ বড় হয়। এই যে নীল গেঞ্জি পরা একটা ছেলে, এর বাড়িও ইন্দোনেশিয়া। তো ইন্দোনেশিয়ান এই ছেলেটার কাজ হইল, আগে যে কাইটে কাইটে যাইতেছে, ওই কাইটে দেওয়া যে ঢালগুলো আছে, এই ঢালগুলো সে সাইড করে রাখতেছে। তার কাজ হইল এটা, তার সহযোগী আর কি। ঢালগুলা অনেক লম্বা তো, এই জন্য মাঝখানে, ঢালের মাঝখানে দুইটা টুকরা করে, একটা ঢালটা দুইটা টুকরা করে রাখে, এতে সুবিধা হয়।
তো দেখেন গাছ বাগান, পাম বাগানের ভিতরে গাছগুলা। আসলে বাগান অনেক সুন্দর, গাছগাছালি এগুলো থাকে, পাম বাগান এরকমই থাকে।